দেখো এখানে সব রকমের তোমার দিয়ে দিয়েছি ওর যেগুলো পছন্দের। বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ ফ্রুটি আছে, মিল্কি বার আছে, চকলেটস আছে, তারপর ঝুড়ি ভাজা, মানে যাই হোক পুচকি যেহেতু তো সেই জন্য জেমস, তো এইগুলো দিয়েছি। আচ্ছা এখানে দিয়েছি ছানার বড়া, আর এখানে দিয়েছি লাড্ডু, লাড্ডু খেতে খুব ভালোবাসে, লাড্ডু দিয়েছি, মিষ্টি দিয়েছি, ছানার মিষ্টি দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমিত্তি আর লুচি আর সুজি, আর এখানে দিয়ে দিয়েছি মালপোয়া, এখানে দিয়েছি তোমার মাখন, আর এখানে দিয়েছি ক্ষীর, আর এখানে দিয়েছি কেক। যেহেতু ওর বার্থডে, বার্থডে স্পেশাল কেক না হলে তো হবে না, গপু আজকে কেক কাটবে। তো এই হলো আমার গপুর আজকে মোটামুটি সরঞ্জাম করেছি আর কি। এই যে আমার পুচকি গপু বসে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Joy Om Joy.
তো গোপালকে তো খাবার দেওয়া হয়ে গেছে, তো এবার ওকে একটু খাইয়ে দিচ্ছি। সব রকম খাবার ওখানে যা যা দিয়েছি ওকে একটু খাইয়ে দিচ্ছি। তো চলো এবার আমরা কেক কাটি, গপুর বার্থডে বলে কথা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Gopu. Happy birthday to you. Happy birthday.
তো কেক কাটা কমপ্লিট, এবার গপুকে একটু ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে নিই।
তো যাই হোক, আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো একটু গুছিয়ে নেব, আর এরপরে কিন্তু আরেকটা ধামাকা আছে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের আজকের ব্লগটা। চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে ডিমের ট্রে, আর গোপাল পুজোর সাথে এই ডিমের কি সম্পর্ক সেটা এক্ষুনি বুঝতে পারবে। এখানে দেখে নাও, ডিম, কলা, পাউরুটি সব নিয়ে নিয়েছি। আর আমার গোপাল সোনার ইচ্ছে হয়েছে যে আমি ছোট ছোট গোপাল গোপালীদের জন্য কিছু করি, মানে তাদেরকে একটু খাওয়া দাওয়া করাই। তো সেরকম গোপালের যখন ইচ্ছে হয়েছে, গোপালের ইচ্ছায় তো আমি ইচ্ছে মেলাতেই হবে। তো তোমাদের দাদা ভাইরা আমি বেরিয়ে গেলাম। ফার্স্টে আমরা ডিম এই সরি লাঞ্চটা করে নিলাম আগে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, বেড়াতে বেড়াতে সাড়ে তিনটে বেজে গেছিলো। আর এই দেখো সব গোপাল গোপালী, কি কিউট বাচ্চাগুলো। তো যাই হোক, ওদের জন্য কিছু করতে পেরে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর জন্মাষ্টমী ছিল সেদিনকে, আমি এতটা খুশি হয়েছি ওদের সঙ্গে সময় কাটাতে পেরে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ বলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর খুব কিউট বাচ্চাগুলো জানো তো, ভীষণ ভীষণ কিউট। ডিসেম্বরের তেইশ তারিখে এনেছি গপুকে, ন মাস হলো। তো এই ফার্স্ট জন্মাষ্টমী, আর ফার্স্ট জন্মাষ্টমী আমার খুব ভালো কাটলো ওদের সাথে। প্রতিবারটাই আমার এইভাবে করার ইচ্ছা, তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো, তোমরা সাথে দেখো অবশ্যই পারবো। সব কিছু কমপ্লিট, গোপু সোনা এবার কিন্তু ঘুমাবে। আর রাত্রিবেলা গোপু সোনাকে এরকমই লাগছিলো, গোপু সোনার সাজার জায়গাটা। ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।